কোর্টে সাক্ষী হিসেবে শতদ্রুর মাকে দেখে চমকে গেল শিমুল। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শিমুল বলছে, আমি কোনো অপরাধীকে বাঁচাতে যাব না, যে অপরাধ করেছে সে শাস্তি পাবে। আর তোমরা যদি মনে করো যে তোমরা অপরাধ করোনি তাহলে তার প্রতিবাদ করবে, সেটাতে সমস্যা কিসে? তখনই প্রতীক্ষা বলে ওঠে, শোনো, সেটাতে কোনো সমস্যা নেই, কিন্তু পলাশ কি ওই হাজিরাই দেবে নাকি অফিস করবে, কোনটা করবে? আর ওর চাকরিটা যদি চলে যায় তখন আমাদেরকে কে খাওয়াবে? তুমি কয় টাকা মাইনে পাও? আর দাদার চাকরিটা পেয়ে তো দিব্যি বসে বসে খাচ্ছ, আর দাদাকে চিকিৎসা করানোর কোনো নাম নেই। তখনই শিমুল বলে ওঠে, হ্যাঁ আমি চিকিৎসা করাচ্ছি না, তাতে কি হয়েছে? একটা কথা বলতে বাধ্য হচ্ছি। তা দাদার মাও তো কিছু করতে পারে, ছেলেকে চিকিৎসা করাতে পারে। তখন এই কথা শুনে মধুবালা আর পরাগ দুজনেই চমকে যায় আর আর শিমুলের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে মধুবালা বলতে থাকে, এটা কেমন কথা, কি কথা বলছো বৌমা? তখনই শিমুল বলতে থাকে, হ্যাঁ এমন তো না যে ওনার হাতে কোনো টাকাই থাকে না, উনিও তো পারে ছেলে ছেলে চিকিৎসা করাতে, দায় কি শুধু একা আমার নাকি, একা আমার দায়? তখনই মধুবালা বলতে থাকে, এটা কেমন কথা, আমি কেন চিকিৎসা করাবো? ওর চাকরিটা নিয়েছো তুমি, ওর মাইনে পাচ্ছ তুমি, তাহলে তাহলে আমি কেন ওর চিকিৎসা করাবো? সব দায়িত্ব তোমার। তখনই শিমুল বলতে থাকে, হ্যাঁ সব দায়িত্ব তো আমার, আমি তো বলিনি ওকে চিকিৎসা করাবো না, কিন্তু চিকিৎসা করাতে সময় লাগবে, আর সেই সময় মতোই আমি চিকিৎসা করাবো, সেটা তোমার ছেলেও জানে আর সবাই জানে, ঠিক আছে? তখনই এ কথা শুনে মধুবালা চমকে যায় আর বলতে থাকে, হ্যাঁ একটু চাকরি পেয়ে তো দেখছি খুব মাথায় উঠে নাচো। তখনই পলাশ বলতে থাকে, দেখেছো কাকে কাকে নিয়ে এতদিন নাচছিলে, সে কিনা একটু সুযোগ পেতেই মাথায় উঠে গেছে। তখনই শিমুল বলতে থাকে, শোনো, আমাকে নিয়ে কারো ভাবতে হবে না, আর আমার পাও ধরতে হবে না কারোর, আর আমি যেমন আছি তেমনই থাকবো। যা শুনে মধুবালা আর পলাশ দুজনেই চমকে যায়। তারপরে পরাগ বলতে থাকে, আহ শিমুল, এত কথা বাড়ানোর দরকার আছে? তোমার তো দেরি হয়ে যাচ্ছে, চলে যাও। তখনই মধুবালা পলাশকে বলে ওঠে, হ্যাঁ রে পলু, ঠিকই তো কথা, তোরা যদি কিছু না করিস তাহলে তোরা ভয় পাচ্ছিস কেন? তোদের কি হবে? কারণ তোদের ফাঁসাতে তো কোনো প্রমাণ লাগবে। তখন প্রতীক্ষা বলতে থাকে, না না মা, সেটা কোনো কথা নয়, কিন্তু কোর্টে যদি ওকে প্রত্যেকটা ডেটে হাজিরা দিতে হয় তাহলে তো ওকে অফিসটা কামাই করতে হবে, আর এভাবে কি দুম করে কি ছুটি নেওয়া যায়? তোমার বৌমা তো চাকরি করছে, ওকে জিজ্ঞাসা করো। আর দাদা, তুমিও তো আগে চাকরি করতে, তুমি কি পারতে এমন দুম করে ছুটি নিতে? তারপরে কি এই চাকরিটা থাকবে? প্রত্যেকটা অফিসের একটা নিয়ম থাকে। তারপরে মধুবালা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ সেটা দেখা যাবে, থাক ও কথা চিন্তা করতে হবে না। তারপরে প্রতীক্ষা বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমাদেরকে তো এখন সরিয়ে দিতে পারলে এই বাড়িটা পুরো ওর একা হয়ে যায়। তখনই শিমুল বলতে থাকে, না না, এই বাড়িটা আমি কেন নেব? আর মার বাড়ি, মা কাকে দেবে কাকে না দেবে সেটা মা ঠিক করবে, আর আমি না একটা চাকরি করি, আমি চাইলেই পরাগকে নিয়ে আমি আরেকটা ফ্ল্যাট কিনে নিতে পারি। যা শুনে মধুবালা চমকে যায় আর বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ তাহলে মনে হচ্ছে বৌমা সেটা করারই সময় তোমার চলে এসেছে। তখন শিমুল বলতে থাকে, শোনো মা, তুমি কি সত্যি মনে করো যে তোমার ছোট ছেলে কোনো দোষ করেনি? আর তুমি কিন্তু এরপরে আর একবারও আমার কাছে ক্ষমা চাইতে পারবে না, বলতে পারবে না যে বৌমা আমার ভুল হয়ে গেছে, আমি ভুল করেছি, আমি ভুল ভেবেছিলাম, আমাকে তুমি ক্ষমা করে দাও। আমি তোমাকে আর একবারও আমি মার্জনা করতে পারবো না, আমি তোমাকে বলে দিলাম, কারণ আমারও ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। তুমি সবটা জানো, আমার মনে হচ্ছে তুমি সবটা জানো। তুমি কি সত্যি জানো না যে তোমার ছোট ছেলে আমার ক্ষতি করতে পারে কিনা? আমার মনে হয় তুমি সব জানো, তাই আমি তোমাকে শেষবারের মতো বলে দিলাম মা, পরে কিন্তু এসব নিয়ে আর তুমি পস্তাতে পারবে না। এই বলে শিমুল ওখান থেকে চলে যায়। তখন মধুবালা শিমুলের কথা শুনে অবাক হয়ে তাকিয়ে থাকে, আর পলাশ প্রতীক্ষাও ভয় পেতে থাকে। তারপরে দেখা যাবে কোর্টের রায় শুরু হয়ে যায়। ওইদিকে বসে থাকে পলাশ আর বসে থাকে প্রতীক্ষা। তারপরেই পলাশের পক্ষের উকিল কথা বলতে থাকে আর পলাশ সম্পর্কে খুব ভালো ভালো কথা বলে আর শিমুলের সম্পর্কে খুবই খারাপ খারাপ কথা বলতে থাকে। বলতে থাকে যে এই মহিলা বিয়ের পর থেকেই পলাশকে একদম সহ্য করতে পারতো না আর পরাগকেও সহ্য করতে পারতো না, আরেকজনের সাথে সম্পর্ক ছিল, সেটা পলাশবাবু একদম মেনে নিতে পারতো না। তাই তো উনি এই মহিলাকে কথা শোনালে এই মহিলা পলাশবাবুকে ফাঁসাতে সবকিছু করতে পারে। তখন এক এক করে শিমুলের নামে বানিয়ে বানিয়ে অনেক কথা বলতে থাকে উকিলবাবু। তখন শিমুল সেগুলো বসে বসে শুনতে থাকে আর সেখানে বিপাশা, সুচরিতা আর শীর্ষাও থাকে। ওইদিকে প্রতীক্ষা কথাগুলো শুনে খুশি হয়ে যায়। তারপরে বিরোধী পক্ষের উকিল অনেক কথা বলে আর শিমুলের পক্ষের উকিল কোনো কথাই বলে না, তখন চুপ করে বসে থাকে। তারপরে দেখা যাবে পলাশের পক্ষের উকিল শিমুলকে দোষারোপ করে অনেক কথা বলার পরে বলতে থাকে, জজ সাহেব, এই সব কিছুর একটা সাক্ষী রয়েছে। পলাশবাবু আর প্রতীক্ষা দেবী যে তার শ্বশুরবাড়িতে গিয়েছিল তার যথেষ্ট পরিমাণ প্রমাণ আমার কাছে রয়েছে, আমি সেই সাক্ষ্য প্রমাণ পেশ করতে চাই। তখনই শিমুলের পক্ষের উকিল দাঁড়ায় আর বলতে থাকে, বিরোধী পক্ষের উকিল তো দেখছি এটাকে মঞ্চশালা বানিয়ে ফেলেছে, নিজের ইচ্ছে মতো সংলাপ বলছে, আর উনি যদি সবকিছু বলে দেয় জজ সাহেব, তাহলে আমাদের তো এখানে থাকার কোনো মানেই হয় না, আমাদের তো কেস গুটিয়ে চলে যাওয়ার অবস্থা হয়, কারণ উনিই তো রায় দিয়ে দিচ্ছে, উনিই তো সবকিছু করছে, এভাবে হলে তো হবে না, যেটা সত্যি সেটা সামনে আনতে হবে। তাই জজ সাহেব, আমিও শিমুল দেবী যে নির্যাতিত হয়েছে বিয়ের পর থেকে সে সব কিছু বলতে চাই, আর যেহেতু আমি বিরোধী পক্ষের উকিল কথা বলার সময় কোনো কথাই বলিনি, তাই আমিও চাইবো আমি কথা বলার সময় যেন উনিও কোনো কথা না বলে। তখন জজ সাহেব সেই উকিলকে বসিয়ে দেয় আর শিমুলের উকিলকে কথা বলার সুযোগ দেয়। তারপরে শিমুলের পক্ষের উকিল শিমুলের সাথে হওয়া সব নির্যাতনের কথা বলতে থাকে। শিমুলকে বিয়ের পর থেকে কি কিভাবে মানসিক নির্যাতন করতো ওরা, এমনকি ওর শাশুড়ি কতভাবে ওকে নির্যাতন করতো সবকিছু বলে। তারপরেই শিমুলের পক্ষের উকিল বলতে থাকে, তারপরে শিমুলের পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব, আমি বিপাশা দেবীকে কাঠগড়ায় ডাকতে চাই সাক্ষী হিসেবে। তখন জজ সাহেব অনুমতি দিলে বিপাশা আসলে বিপাশাকে জিজ্ঞাসা করতে থাকে, আচ্ছা বিপাশা দেবী, উনি সেই বিয়ের প্রথম থেকে কিভাবে নির্যাতিত হয়েছে আপনি কি সেটা বলতে পারবেন? তখনই বিপাশা সব কথা বলে আর এটাও বলে যে শিমুল নাচ খুব ভালো পারতো, কিন্তু মধুবালা দেবী তাকে নাচের জন্য কত রকম ভাবে নির্যাতন করেছে, এমনকি চড়ও মেরেছে আর বাইরে থেকে কোথাও বের হতে দিত না। এই সব কিছু বলে বিপাশা বলতে থাকে, তবে সেটা পর্যায়ক্রমে কমে যায়। আর মধুবালা দেবী এখন যথেষ্ট পরিমাণ তার বৌমাকে ভালোবাসে। আগের কথা তাই বললাম, কিন্তু এখন পরিস্থিতি পুরোটাই স্বাভাবিক। তারপরে উকিলবাবু বলতে থাকে, আচ্ছা বিপাশা দেবী, আপনি গিয়ে বসুন। তারপর সুচরিতাকে ডাকলে সুচরিতাকে জিজ্ঞাসা করলে সুচরিতা বলতে থাকে, হ্যাঁ শিমুল দেবীকে তো ওই পলাশ আর প্রতীক্ষা মেরেও ফেলতে চেয়েছিল, আর তাছাড়া পরাগবাবু আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করেছিল, প্রিয়াঙ্কা, তার সাথে তো বিয়েও ঠিক হয়েছিল, গায়ে হলুদ পর্যন্ত হয়ে গিয়েছিল, সেই জন্যই শিমুল ডিভোর্স দিতে রাজি হয়েছিল আর বাধ্য হয়েছিল। তখনই সুচরিতার কথা শুনে জজ সাহেব অবাক হয়ে যায়। তারপরে সুচরিতা আর অনেক কথা বললেই উকিলবাবু বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আপনি গিয়ে বসুন। তখনই বিরোধী পক্ষের উকিল দাঁড়ায় আর দাঁড়িয়ে বলতে থাকে, জজ সাহেব, উনি যাদেরকে ডাকছে তারা সবাই শিমুল দেবীর কাছের মানুষ, তাই ওনাদের কাছ থেকে কোনো রকম কোনো সত্য কথা আশা করা যায় না, উনি তো বাইরে কাউকে ডাকছে না। তখনই উকিলবাবু বলতে থাকে, শুনুন, কাছের মানুষদের থেকেই ভালো আর কেউ কিছু জানতে পারে না, কাছের মানুষরাই সব থেকে ভালো সবকিছু জানতে পারে। তারপরে বিরোধী পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব, আমি এই শিমুল দেবী যে একজন খারাপ মানুষ সেটার সাক্ষ্য হিসাবে একজনকে ডেকে নিতে চাই। তখনই শতদ্রুর মাকে সেই উকিল ডেকে নেয়, যা দেখে শিমুল পুরো চমকে যায়। তারপরে শতদ্রুর মাকে জিজ্ঞাসা করতে থাকে, আচ্ছা শিমুল দেবীকে আপনি চিনেন? তখনই শতদ্রু মা বলতে থাকে, হ্যাঁ আমার ছেলের সাথে কলেজ থেকে সম্পর্ক ছিল, কিন্তু আমার ছেলের চাকরি ছিল না বলে ও আমার ছেলেকে বিয়ে করেনি, কিন্তু যখন দেখলো আমার ছেলে চাকরি পেয়েছে তখন থেকে আমার ছেলের সাথে আবার সম্পর্ক করা শুরু করেছে। আমার ছেলে ও শ্বশুরবাড়িতে খুব যাতায়াত করতো, এমনকি আমার ছেলেকে ও শ্বশুরবাড়ি থেকে চোরও সাজানো হয়েছে, কিন্তু তারপরে ওদের সম্পর্ক নষ্ট হয়নি। তারপরেই ওকে জেলে যেতে হয়েছিল। এই মেয়ে অনেক ধুরন্ধর, এই মেয়েকে কি না করতে হয়েছে, এই মেয়ের জন্য আমার ছেলে অনেক কিছু করেছে, নিজের বিয়েটা পর্যন্ত ভেঙে দিয়েছে। যখন জেলে যেতে হয়েছে তখন আমার ছেলেকে ফোন করে তারপরে মনে হয় আকুতি মিনতি করে কান্নাকাটি করেছে, তাই তো আমার ছেলে ওর পাশে এসে দাঁড়িয়েছিল, ওর জন্য সবকিছু করেছে। কিন্তু এখন তো দেখছি নিজের স্বামীকে ডিভোর্স দিয়ে আবার নিজের স্বামীকেই বিয়ে করলো, তাই আমার ছেলে ওর মুখও দেখতে চায় না। নিশ্চয়ই এমন কিছু হয়েছে যার কারণে আমার ছেলে মুখও দেখতে চায় না। তখনই শিমুলের পক্ষে উকিল বলতে থাকে, শুনুন, আপনার ছেলে কোনো ছোট খোকা নয় যে শিমুল দেবী ডাকবে আর আপনার ছেলে ছুটে চলে আসবে। অবশ্যই আপনার ছেলে চেয়েছে সেই জন্য শিমুল দেবীর পাশে এসে দাঁড়িয়েছে আর এসেছে, ঠিক আছে? আর একথা শুনেই শতদ্রুর মার মুখটা ছোট হয়ে যায় আর চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে উকিলবাবু বলতে থাকে, শুনুন, একটা মেয়ের আপনার ছেলের সাথে সম্পর্ক থাকতেই পারে, সেই জন্য যে আপনি এখানে এসে এত খারাপ খারাপ কথা বলবেন একটা মেয়ে সম্পর্কে, এটা তো হতে পারে না। যা শুনে শতদ্রু মা চমকে গিয়ে উকিলবাবুর দিকে তাকিয়ে থাকে।